আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি ধন্যবাদ ও শুভেচ্ছা। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করেছি সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার জামালগঞ্জ উপজেলা সদরের রাস্তায়। আমার পিছনে যে অংশটুকু দেখতে পাচ্ছেন, রাস্তাটির কিন্তু বর্তমান রাস্তাটি কিন্তু বেহাল অবস্থা। বিগত বন্যায় জামালগঞ্জ উপজেলার বেশ কয়েকটি রাস্তা কিন্তু নষ্ট হয়ে যায়, তার মধ্যে এই রাস্তাটি কিন্তু উল্লেখযোগ্য একটি রাস্তা। আমরা যে স্থানটিতে দাঁড়িয়ে আছি, শুধু এই স্থানটি নয়, এই বাদবাজার থেকে শুরু করে এই স্থান পর্যন্ত কিন্তু একদম রাস্তার বেহাল দশা, খানাখন্দে ভরপুর। দর্শক, আমরা এক ভাইকে জিজ্ঞেস করবো আসলে এই রাস্তায় চলাফেরা করতে তার কতটুকু সমস্যা হয়। যে ভাই, আপনি যে ওইদিকে চলাফেরা করছেন, আসলে কিরকম সমস্যা হচ্ছে?
সমস্যা তো প্রচুর পরিমাণে সমস্যা আছে, যে আমাদের রাস্তাঘাটগুলো অনেক বাজেভাবে খারাপ, যেমন গাড়ি ঘোড়া মানুষ চলাচলে একেবারে সুযোগ সুবিধা নাই। তো এই মুহূর্তে আমরা যে অবস্থায় আছি, আমরা যদি সাময়িকভাবে রাস্তাটা ঠিক করা হইতো তাহলে অনেক ভালো হতো। সামনের যে একটা রাস্তা আছে, অল্প কিছু পানি বাড়লে এই রাস্তাটা ভেঙে যাবে। আর এটা তো বিকল অবস্থা, খারাপ, খুব খারাপ অবস্থা। অনেক অনেক দিন যাবতীয়, প্রায় বছর 2 বছর হয়ে যাইতেছে, কিন্তু রাস্তা মেরামতের মতো কোনো লোক আসে নাই।
দর্শক, আপনারা যেটি শুনছিলেন যে উনি বলছেন যে দীর্ঘদিন যাবৎ আমরা যতটুকু জানি যে বিগত বন্যা থেকে কিন্তু এই রাস্তাটি সংস্কার করা হয়নি। এই রাস্তাটি দ্রুত সংস্কারের দাবি জানিয়েছেন। আসলে ভোগান্তির শিকার হচ্ছেন এলাকাবাসী। আমরা আশা করি কর্তৃপক্ষ বিষয়টি সুদৃষ্টিতে আনবেন এবং অতি দ্রুত রাস্তাটি সংস্কার করবেন। তো আমরা জানতে চাইবো দৈনিক সুনামগঞ্জের সময়ের বিশেষ প্রতিনিধি আফজালের কাছ থেকে যে আসলে সে প্রায়ই বিভিন্ন জায়গায় নিউজ করে, আসলে এরকম যে একটা অবস্থা, তার দৃষ্টিতে আসলে বিষয়টা কেমন, আমরা সেই তথ্যটি জানতে চেষ্টা করব।
জামালগঞ্জের রাস্তাটি আসলে আমাদের অত্যন্ত প্রয়োজন, কেননা আমাদের যে এখান থেকে ভোগান্তি শিকার হয়, যদিও একদিন আমরা একদিন গর্ভবতী মহিলাকে নিয়ে যেতে চাই, তাহলে মানে নিয়ে যাওয়ার মতো এমন অবস্থা নেই, মানে খানাখন্দা ভরা, যে আমরা বিপাকে পড়ে যাবো। তাই আমাদের প্রশাসনের এবং জনপ্রতিনিধিদের সুদৃষ্টি কামনা করি যাতে আমাদের এই রাস্তাটি দ্রুত নির্মাণ করা হয়। এখানে বন্যার পরবর্তী সময় থেকে এখন পর্যন্ত এখানে কোনো ধরনের কোনো নির্মাণ বা সংস্কারের কোনো কাজ হয়নি। তো জনপ্রতিনিধিদের সুদৃষ্টি কামনা করি।
দর্শক, কথা বলছিলাম জামালগঞ্জ উপজেলার উপজেলা সদর থেকে। আপনারা আমার পিছনে যে স্থানটি দেখতে পাচ্ছেন, এই স্থানে প্রতিদিন ঘটছে বিভিন্ন দুর্ঘটনা, আমরা যতটুকু জানতে পেরেছি। আর এই রাস্তা দিয়ে কিন্তু চলাচল করে জামালগঞ্জ উপজেলার দুইটি ইউনিয়নের মানুষ, ভীমখালী, ফেনারবাগ সহ, এবং এছাড়া আমরা জানতে পেরেছি যে দিরাই উপজেলার মানুষও কিন্তু এই রাস্তা দিয়ে চলাচল করে। আর এদিক দিয়ে যেতে হয় জামালগঞ্জ উপজেলা সদরে, যার কারণে এই রাস্তাটি বিভিন্ন সমস্যার কারণে খানাখন্দে ভরপুর থাকার কারণে কিন্তু এলাকাবাসী সহ এবং যাত্রী এবং গাড়ি আছে যেতে অনেক সমস্যার সৃষ্টি হচ্ছে। তাই কর্তৃপক্ষের কাছে দাবি জানিয়েছেন এলাকাবাসী যে রাস্তাটি দ্রুত সংস্কার করা হোক এবং এই ভোগান্তি থেকে এলাকাবাসীকে রক্ষা করা হোক।